হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। কিছুদিন আগে আমাদের আমার দোকানে চুরি হয়েছে, সে কারণে আমি ডিসিশন নিছি আমার দোকানে ক্যামেরা লাগাইতে হবে, সিসি ক্যামেরা লাগাইতে হবে। সেজন্য একটা ক্যামেরা কিনে নিয়ে আসলাম। তো এই ক্যামেরাটা আমি এখন আনবক্সিং করব, আপনাদের আনবক্সিং করে দেখাবো। তো দেখতে পারতেছেন এখানে স্মার্ট ক্যামেরা, এই ক্যামেরাটি খুবই ভালো এবং ভিডিও ফুটেজও খুব ভালো দেয়। তো দেখতে পারতেছেন ক্যামেরার বক্সটি এখন খুললাম। খোলার পরে একটা বই বের হয়েছে, এটা হলো হোল্ডার। যেমন লাইট জ্বলে না, লাইট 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 জ্বলতে তো হোল্ডার লাগে, সেজন্য ওই ক্যামেরাও ওই হোল্ডার আছে। দেখেন এই ওস্তাদ, এই ওস্তাদে ক্যামেরাটা এখন আমার দোকানে লাগিয়ে দিবে। তো এই বইটা দেখেন, বই এখানে কেমনে কীভাবে ব্যবহার করবেন সব কিছু এই বইয়ের ভিতরে লেখা আছে। তো কিছুদিন আগে আমার দোকান থেকে ক্যাশ থেকে টাকা নিয়ে গেছে। দুপুরবেলা আমি একটু হাঁটতে বের হয়েছিলাম, তো দোকান খোলা রেখেই আশেপাশে হাঁটতেছিলাম। তো তখনই আমার ক্যাশ থেকে প্রায় সাত আট হাজার টাকার মতন নিয়ে গেছে। তো এটা দেখতে পারতেছেন যে ক্যামেরাটা, তো ক্যামেরাটা এটা holder system, patch holder system. ক্যামেরাটা খুবই ভালো এবং রেজলিউশনও খুব ভালো দেয়। তো ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন লাইট আছে, তারপরে প্যাচ সিস্টেম সব কিছুই আছে। তার ক্যামেরাটা আপনারাও ব্যবহার করে দেখতে পারেন। এই ক্যামেরাটা আমি নিছি হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে, চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে ক্যামেরাটা নিছি। তো নেওয়ার পরে হোল্ডার লাগাইছে, লাগানোর পরে হোল্ডারটা ভাঙিয়ে গেছে। আবার একটা হোল্ডার কিনছি সুপার স্টারের, আপনার এই টাকা দিয়া, সত্তর টাকা দিয়া। তো হোল্ডারটা লাগানো খুব ক্যামেরাটা পোক্ত হয়েছে। এই দেখতেছেন এটা মেমোরি কার্ড সিস্টেম। ক্যামেরাটা খুব সস্তার ভিতরে করকরা ভাজা। এই ক্যামেরাটা কিনলে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা লাগবো, আর যদি হোল্ডারটা আপনি চেঞ্জ করে লাগাইতে চান আর সত্তর টাকা লাগবো। আর যারা যারা লাগাইবেন কিছু হাত খরচ দিয়ে দিলেন। তো এই ভিডিওটা একটু ভিন্ন রকম, কারণ আমি প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ে ভিডিও করি। তো এখন আজকে তো নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে ভিডিও করতেছি না, তো আজকে ভিডিও করতেছি ক্যামেরা নিয়ে। ক্যামেরাটা দোকানে ফিট করব এবং কিভাবে ফিট করে সম্পূর্ণ আপনাদের এই ভিডিওটা দেখাবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। তো ক্যামেরাটা কোন জায়গায় ফিটিং করবো সম্পূর্ণ দেখাবো আপনাদের। তো দেখতে পারতেছেন ক্যামেরাটা যে এখানে ফিট করব, এখানে ফিট এখানে আগে থেকেই আপনার যেই করা ছিল পিন ফুটা করা ছিল, তো এর আগে ফুটা করে রাখছে, আর হোল্ডার এখানে লাগানো ছিল, সেজন্য বেশি একটা কষ্ট করতে হয় নাই, খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। তো এই টুলটা নিয়ে আসছি, এই টুলে দাঁড়ায়া ওই জ্যাটটার উপরে দাঁড়ায় এই ক্যামেরাটা লাগাইবো। তো দেখতে পারতেছেন এই যে ওস্তাদ হোল্ডারটা অলরেডি লাগাই ফেলাইছে। আমার দোকানে কাস্টমার ছিল, সেজন্য হোল্ডার লাগানো ভিডিওটা করতে পারি নাই, তো সেজন্য আপনাদের দেখাইতে পারতাছি না। তো দেখতে পারতেছেন খুব এই এই ওস্তাদ ডিশের লাইনে কাজ করে, ডিশের যত মেশিন টেশিন আছে সব অরিজিনাল যে মেশিনগুলো আছে সব এগুলো নষ্ট হলে এগুলো উনি ঠিক করে, খুবই ভালো। এই যে দেখতে পারতেছেন আমার ক্যামেরার ভিডিও ফুটেজ। তো ক্যামেরার ভিডিও ফুটেজটা আমি তো নতুন ফিটিং করছি, তো সম্পূর্ণভাবে আমি ব্যবহার করতে জানি না। তো দেখতে পাচ্ছেন বাইরে যে কাস্টমার দুজন মহিলা দাঁড়া রয়েছে, ওই মহিলা দুজনের কিন্তু ফেস কিন্তু আসতেছে না, ঠিক আছে, মাথাটা মাথা দেখা যায়, কাটা দেখা যাচ্ছে। তো একটু উপরে দিলেই আপনার পুরা বাজারের যে রাস্তাটা আছে, রাস্তাতে গাড়ি চলাচল করে সব কিছু দেখা যাবে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল ভিডিওটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। Thank you.